আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজ হচ্ছে শুক্রবার। তো এই তো দেখতে পাচ্ছেন আজ কিন্তু একটু আর্লি ঘুম থেকে উঠে পড়েছি। তারপর চলে আসলাম বাহিরে। এদিকে আমাদের উঠানে হচ্ছে সবুজ ঘাস একদম ভরপুর হয়ে গিয়েছে, তারপর পাতালতা পরে গাছ থেকে একদম বড়ানো ছিল। তো আজ হচ্ছে সেই উঠান পরিষ্কার করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে মুজাহিদকে এখানে লাগিয়েছি, সে হচ্ছে কোদাল দিয়ে উঠানটাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। কোদাল দিয়ে বলতে সবুজ গাছগুলো আর কি ও টেনে টেনে কেটে দিয়েছে। তারপর আমি দেখতে পাচ্ছেন ঝাড়ু দিয়ে এখন উঠানটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আস্তে আস্তে এখন আমাদের বাড়ি পরিষ্কার অভিযান শুরু করব। আরও কিন্তু পরিষ্কার করার বাকি আছে। এই তো পুরো সামনটা হচ্ছে পরিষ্কার করব। এখানে প্রচুর পাতা পড়েছে। আর এই দিকটায় যে ও গাছগুলো কেটে এখানে রেখেছিল সেগুলো ফেলে দেওয়া হবে, আর মাটিগুলো হচ্ছে তুলে এখানে শিম গাছের গোড়ায় দেওয়া হবে আর কি। তো যার জন্য এখানে এইভাবে মানে একটু জমা করে করে রেখেছে। তো পরে হচ্ছে এগুলো উঠিয়ে আমার আম্মু গাছের গোড়ায় দিয়ে দিয়েছেন। আর এইদিকে জায়েদকে আরেকটা কাজে লাগানো হয়েছে। এখানে কিছু জায়গা পরিষ্কার করেছিল সে, এখন সেখানে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোকে করে নিচ্ছে। এখানে পাট শাক, তারপর আরও কী শাক এখানে লাগানো হবে, লাই শাক। অনেক সুন্দর ওয়েদার আজ, আর এরকম ওয়েদারের দিন কিন্তু আমার অনেক বেশি পছন্দ। সকাল থেকে প্রচুর বাতাস শুরু হয়েছে, সাথে ছিল ঝলমলে রোদ। আর রোদ আর বাতাস একসাথে যদি থাকে তাহলে দেখা যায় অনেক বেশি সুন্দর লাগে। এখানে চলে আসলাম ঘরে। এখানে কিছু ছোট ছোট মাছ, এগুলোকে বাতাসি মাছ বলা হয়, তো আমাদের এদিকে অন্য নামে ডাকা হয়। তো যাই হোক, এই মাছগুলো এখন একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছেন। এই মাছগুলোকে শুকাবেন। এখন কিন্তু প্রচুর রোদ, আর আমাদের গ্রামের পাশে যে নদী আছে সেখানে কিন্তু প্রচুর মাছ মানে ধরা পড়েছে, মানুষজন মাছ ধরছিল নৌকা নিয়ে। তো ওইদিকে তো আর আমাদের যাওয়া হচ্ছে না, তো আমাদের বাড়িতে দেখে যে মাছ নিয়ে আসে, আর আমরা যে মাছগুলো খাওয়ার জন্য রেখেছিলাম তো সেখান থেকে কিছু মাছ যেগুলো আর কি কাটা একটু বেশি রান্না করে খাওয়া যাবে না, ওই মাছগুলো দেখে আমরা শুটকি দিয়ে দিব। কিছু টাকি মাছের শুটকি, আর এই তো বাতাসি মাছের শুটকি। আর আম্মু হচ্ছে শুটকিগুলো দিয়ে দিচ্ছিলেন রোদে, প্রচুর রোদ, শুটকি শুকানোর মতো দিন হয়েছে। এখানে চলে আসলাম ঘরে আবারও। পাস্তা রান্না করা হয়েছিল, পাস্তা সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি। এরপর চলে আসলাম এইদিকে চা বানাচ্ছিল মরিয়ম, আর চাটা কীভাবে বানায় সেগুলো একটু ভিডিও করেছিল, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পানি বসিয়ে দেখতে পাচ্ছেন এখানে চা পাতা দিয়ে দিয়েছে। এরপর এখানে চাটাকে সুন্দর করে মিলিয়ে নিচ্ছিল। তারপর আবারও একটু গরম করে এখন চায়ের কাপে ঢেলে নিচ্ছিল। আর এই তো হালকা একটু রোদের মধ্যে এসেছে বাহির বের হয়ে আমাদের ঘরের পিছনে। আমার কাছে মনে হচ্ছে শীতের দিন আমরা চা খাচ্ছি।
আমি ওদেরকে বলেছিলাম পিছন দিকে আর একটু এগিয়ে ভিডিও করতে, যদি পিছনে দেখা যায় সবুজ দৃশ্যগুলো যদি আর একটু সুন্দর দেখা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। এখানে চলে এসেছি এখন রান্না করতে। আজ দেখা যায় খুব বেশি একটা দেরি করিনি, বাহিরে উঠান ঝাড়ু দিয়ে মানে বাহিরের কাজ গুছিয়ে তো ঘরে টুকিটাকি গুছানো হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম রান্না করতে। এখানে একটা রান্না মরিয়ম বসিয়ে দিয়েছে, আর আরেকটা রান্না হচ্ছে আমি বসাবো, আমি হাঁস রান্না করব, শুক্রবার স্পেশাল রান্না। এখানে দেখতে পাচ্ছেন আলুর পাতা নিয়ে নিচ্ছে, আলুর পাতা দিয়ে নদীর মাছ রান্না করা হবে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি, সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে হচ্ছে আলুর পাতা নেওয়া হয়ে গিয়েছে, এখন আলুর পাতা নিয়ে ঘরে চলে আসবে। এইদিকে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছিল গুঁড়ো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিবে অল্প পরিমাণে, স্বাদ অনুযায়ী লবণ। আলুর পাতা দিয়ে দেখা যায় মাছ রান্না করে খাইনি, আলুর পাতা দিয়ে বিশেষ করে শুটকি রান্না করলে মজা লাগে। আর এখন ভাবছি মাছ দিয়ে রান্না করি। মাছগুলো কিন্তু ফ্রেশ ছিল, মানে দুই তিন দিন হয়েছে মাছগুলো রাখা হয়েছে। পাতাগুলোকে বেছে নিয়ে তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর এ তো একটু সবুজ শাকসবজি দিয়ে মাছ রান্না করলে আমাদের কাছেও ভালো লাগে, শুধু শুধু মাছ খেতে খেতেও পারি না আর খেতেও ভালো লাগে না আমাদের। তো এখানে একটু শাক দিয়ে রান্না করছিল, শাক আর মাছ একসাথে কিন্তু দিয়েছে, একসাথে কষানো হবে। দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ডেকে রেখেছে, আর কষানো হয়ে গেলে এখন ঝোলের জন্য কিছু পানি দিয়েছে। তারপর রান্নাটা কিন্তু হয়ে গেল, এখন নামিয়ে নেবে। আর এই তো দেখতে পাচ্ছেন যখন কারেন্ট চলে যায় এই ছোট্ট ফ্যানটা হচ্ছে আমাদের শান্তির সঙ্গী। শান্তির সঙ্গী মানে এটা দিয়ে আর কি কিছুক্ষণ বাতাস খেতে পারি। কিছুক্ষণ বলতে গেলে কি সারাদিনই ওইটা দিয়ে বাতাস খাওয়া হয়। অ্যান্ড যখন ফোন গরম হয়ে যায় তখন ফোনের মধ্যেও কিন্তু এটা দিয়ে বাতাস দেওয়া হয়। তো এটা দিয়ে দেখা যায় এখন আমাদের মানে আরাম করা যায় বলতে গেলে। এইদিকে হাঁস পরিষ্কার করে দিয়েছে তামান্না। এখন আমি এই হাঁসের মাংসগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আমি এখানে মরিচ, হলুদ, ধনিয়া, লবণ, তারপর জিরা গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, আদা বাটা, রসুন বাটা। এখন আমি হাত দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর যে জিনিসটা দেখা যায় একটু সুস্বাদু খেতে, সেটা কিন্তু মানে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়, রান্না করতেও দেখা যায় সময় লাগে। আর এই তো হাঁস ম্যারিনেট করার সময় দেখা যায় আমার হাত একটু কেটে গিয়েছে, কারণ হাতটি অনেক বেশি দাঁড়ালো ছিল। আমি আমার বোনকে দেখাচ্ছিলাম আমার একটু জ্বালা পোড়া করছে, তো আমি ভাবছি কি হয়েছে, এই তো ভালো ছিলাম, তো পরে দেখা যায় একটু কেটে গিয়েছে।
রান্না বসিয়ে এদিকে চলে এসেছি। দেখতে পারছেন বাড়িতে অনেক সুন্দর বাতাস, যেমনই রোদ তেমনই বাতাস, দুইটা একসাথে অনেক বেশি ভালো লাগছিল। আমাদের গোরদার একদম বাতাসে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে এরকম ছিল, একদম পিছনের রুম পর্যন্ত বাতাস গিয়ে আর কি বের হচ্ছিল। পিছনে গেলে দেখা যায় বাতাস লাগে শরীরে। আর এদিকে ওরা দুই ভাই হচ্ছে রেডি হয়ে এখন নামাজে চলে যাচ্ছে, আজান হয়েছে এইমাত্র। তো ওরা সকালবেলায় কিন্তু গোসল করেছিল গরমের জন্য, এরপর দেখা যায় কাজে লেগেছিল, পরে আবারও গোসল করেছে। এই হলো অবস্থা। এখন ফ্রেশ হয়ে যাচ্ছে নামাজ পড়তে ওরা দুই ভাই। আমি এদিকে গোটা গরম মশলা পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজ দেখা যায় পুরোপুরি আমি ভাজে নিয়ে হালকা একটু নরম করেছি। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা হাঁসের মাংস। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এই বাটিটাকে ধুয়ে কিছু পানি দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কষানো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে কিছু পানি, গরম পানি আর কি দিয়েছি। গরম পানি দিলে ভালোই হয়, খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দুইবার দেখা যায় পানি দেওয়া হয়েছে একটু বেশি পরিমাণে। তো এই পানিটুকু শুকিয়ে গেলে পরে আবারও কিন্তু আরও বেশি পানি দিয়েছি, আরও দুইবার দুই তিনবারে পানি দেওয়া হয়েছে। অ্যান্ড লাস্টে দেখতে পাচ্ছেন এখানে টালা জিরার গুঁড়ো দিয়েছি। তারপর আমি নামিয়ে নিলাম। এখানে কিছু তেলাপিয়া মাছ নিয়েছে তন্না, এই মাছগুলোকে ভেজে একটা ভর্তাও তৈরি করবে, মাছ ভর্তা, জাল জাল করে মাছ ভর্তা কিন্তু আমাদের পছন্দ। তো এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছে, ছোট ছোট করে পিস করে নিল। এরপর এই তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। তেলাপিয়া মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে উঠিয়ে নেবে। আর ওদিক থেকে হচ্ছে মরিচ, পেঁয়াজ এগুলো কিন্তু ভেজে নিয়েছিল, মানে ঠেলে নিয়েছে। এখন টালা শুকনো মরিচ ভেঙে নিচ্ছে। ভর্তাটা বানাইছে মরিয়মের জন্য, দেখা যায় আমরা সবাই খাবো। ভর্তা কিন্তু তৈরি করছিল মরিয়মের জন্য, কিন্তু আমরা সবাই খাবো। ওর হচ্ছে একটু সর্দি জ্বর এগুলো ছিল, মানে কয়েকদিন ধরে আছে, তো মুখের দেখা যায় জিভের রুচি চলে গেছে, এরকম একটা অবস্থা। আর এখন যে সময় এসেছে মানে ঠান্ডা গরমে সবার ঘরে ঘরে দেখা যায় একই অবস্থা, কেউ জ্বরে ভুগছে। তো আমাদের ঘরেও দেখা যায় আছে। এখানে সবার জন্য নিয়ে নিয়েছে বাক করে, এরপর আমরা যার যারটা খেয়ে নেব। এদিকে ঘরের সামনে আমি কিন্তু বসে আছি, অনেক সুন্দর বাতাস লাগছিল। আর এই তো এই বাতাসের মধ্যে কিন্তু ইচ্ছা করছিল এক কাপ চা খাই। তখন কিন্তু মেবি সাড়ে তিনটা হবে, চা খেয়ে নিয়েছি। আর রান্না বান্না তো সেই কবে শেষ হয়েছিল, আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি, কিন্তু চা খাওয়ার দৃশ্যটা হচ্ছে আমি একটু মাঝখানে এনে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নদীর ছোটো যে মাছগুলো সেগুলো রান্না করা হয়েছে। আমি দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়লাম, আমার আম্মুকে দিয়েছি, এরপর আমিও খেতে বসে পড়লাম গরম গরম। মানে এত বেশি গরম ছিল তরকারি, আমি তো মাংসের মধ্যে হাত দিতে পারছি না।
তো আস্তে আস্তে ঠান্ডা করে খাবো। আলহামদুলিল্লাহ মজা হয়েছে তরকারিটা। বিকালবেলা মুজাহিদ এসেছিল এখানে, তো আমাকে বলছে আপু আমার কাছে একবার তা তোমার ফোনটা দাও, আমি ভিডিও করে আনি। কারণ ও এসে দেখছিল এখানের দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছে। একদিকে আকাশ, অন্যদিকে বাতাস, সেই সাথে ছিল আমাদের সবুজে ঘেরা গ্রাম, সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা বিকাল ছিল। আর এই তো এই জায়গার মধ্যে কে যেন গরু এনে দিয়েছে, আর ওরা খুব সুন্দর করে তাকাচ্ছিল ক্যামেরার দিকে। ওরা মনে হয় বুঝে ফেলছে ওদেরকে যে ভিডিও করা হচ্ছিল। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।